بسم الله الرحمن الرحيم. يا
দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি নোয়াখালীর সোনাইমুড়ি থেকে। সোনাইমুড়ি যে মাদ্রাসার ছাত্র, বাট্টা মাদ্রাসার শিক্ষার্থী, তাকে জবাই করে হত্যা করা হয়েছে। যে বিষয়টি জানা গিয়েছে, গত রাত আনুমানিক দুইটা বলছি যে দুইটার দিকে মাদ্রাসার ছাত্র নাজিম, হিপস বিভাগের ছাত্র, তার বয়স হলো চোদ্দ বৎসর। আসল বিষয়টি জানা গিয়েছে একই বিভাগের ছাত্র, তার বাড়ি হলো ময়মনসিংহ, নাম হলো আবু সাইদ। সে রাতের রাতের বেলায় কিন্তু হঠাৎ তাকে জবাই করে হত্যা করা হয়। এই বিষয়ে কিন্তু এই মুহূর্তে উত্তেজনা সৃষ্টি হয়েছে। আমরা সরাসরি সোনাইমুড়ি থেকে দেখাবার চেষ্টা করছি আসলে যে এটি কত ভয়ঙ্কর বলা যায় যে তিন দিন আগে ছেলেটির সাথে যে বিষয়টি জানা গিয়েছে প্রাথমিকভাবে যে দ্বন্দ্বের জের ধরে কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছে। দর্শক, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে সোনাইমুড়ি বাট্রা মাদ্রাসা থেকে। আসলে যে এই আবারও বলছি আপনাদেরকে, নাজিম যাকে হত্যা করা হয়েছে তার সাথে যে প্রাথমিকভাবে যে বিষয়টি জানা গিয়েছে, আবু সাইদ তার সাথে কথা কাটাকাটি কিংবা ভিন্ন দ্বন্দ্ব ছিল, তার সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু বাজার থেকে তিন দিন আগে একটি চাকু কিনে এনে রেখেছিল। কিন্তু গত রাতেই কিন্তু সে যখন সবাই ঘুমিয়ে পড়ে হঠাৎ সে নাজিমের নাজিমের মুখ চেপে ধরে গলায় ছুরি চালিয়ে দিয়ে প্রাথমিকভাবে যে স্বীকারোক্তি দিয়েছে পুলিশের কাছে আবু সাইদ, আবু সাইদকে কিন্তু গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। যখন ভোর রাতেই ঘটনাটি ঘটে তখন ছাত্র যখন চিৎকার করেছে তখন হুজুর ঘুম থেকে উঠে দেখে যে এই ছাত্রটিকে জবাই করা হয়েছে। তারপর পরে কিন্তু তিনি মাদ্রাসার যে রুম, ক্লাসরুমের যে দরজা সেটি কিন্তু আটকে দেয়। আটকে দেওয়ার পরেই কিন্তু আমরা যে বিষয়টি জেনেছি, তারপর প্রশাসনকে জানিয়েছে। প্রশাসন এসে কিন্তু প্রাথমিকভাবে যে আবু সাইদকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আবু সাইদের বাড়ি ময়মনসিংহ, তাকে জিজ্ঞাসা করার পরে সে কিন্তু প্রাথমিকভাবে যে স্বীকারোক্তি দিয়েছে। আর আরেকটি বিষয় বলছি, গতকালকে কিন্তু বিকেলবেলা সে মাদ্রাসার যে সিসি ক্যামেরা, সেই সিসি ক্যামেরার লাইনটিও কিন্তু কেটে দিয়েছিল। দর্শক, সর্বশেষ আমার কাছে রয়েছে এই তথ্য। পরবর্তী জানাবো। এই মুহূর্তে কিন্তু প্রশাসন কিন্তু লাশ নিয়ে এই মুহূর্তে থানার দিকে যাবেন, সেই প্রস্তুতি চলছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উৎস, এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু সেই সকাল থেকে এসেছেন। আসলে ঘটনাটি শোনার পরপরে যে একটি ছোট বাচ্চা, আসলে দুজনে কিন্তু এখনো কিন্তু পরিপূর্ণ বয়স হয়নি, যে ছোট যাকে হত্যা করা হয়েছে নাজিম, তার বয়স মাত্র কিন্তু তেরো থেকে চোদ্দ, এবং যে করেছে ঘটনাটি ঘটিয়েছে আসামি, তার নাম হলো আবু সাইদ। প্রাথমিকভাবে কিন্তু আবু সাইদ যে কিভাবে হত্যা করেছে তার বর্ণনা দিয়েছে পুলিশকে, তারপরে কিন্তু তাকে থানায় নিয়ে যাওয়া হয়। দর্শক, এই মুহূর্তে আমরা নোয়াখালী সোনাইমুড়ি থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আবারও যুক্ত হব, সে পর্যন্ত আপনারা আলহেরা জিটিভির সাথেই থাকুন।